তিলোত্তমা, শোনো তুমি তিলোত্তমা, ক্ষোভ যত হচ্ছে জমা, আগুন হয়ে জ্বালিয়ে দেবে, নরপিশাচদের নেই কো ক্ষমা। কেনই ক্ষমা, ক্ষমাই কেন জানো তুমি তিলোত্তমা? ক্ষুব্ধ সকল অস্ত্র হাতে নামবে পথে দিনে রাতে, নতুন কেউ হবে না শিকার, দম হারাবে সকল বিকার। মশাল নিয়ে হচ্ছে জমা তোমার জন্যে তিলোত্তমা। শব্দ শোনো তিলোত্তমা, গণহুঙ্কার তীব্র ভীষণ, শয়তানেরা পাবে না পথ যতই খুঁজুক বাঁচার কারণ। পাবেই এবার বিচার তুমি, দুষ্কৃতীদের নেই কো ক্ষমা, বিচার পাবেই তিলোত্তমা। কাঁদবে না আর একজনও মা, কাঁদবে না আর একজনও মা, বিচার পাবেই তিলোত্তমা, বিচার পাবে তিলোত্তমা। তিলোত্তমার বিচার চাই, দাবি আমাদের একটাই।